আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্সের সাবেক সতীর্থ ও ধারাভাষ্যকার দীনেশ কার্তিকের প্রশংসায় সিক্ত হলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশি তরুণদের জন্য সাকিবকে নায়ক বলে মনে করেন কার্তিক। বলেন, তার মতো অলরাউন্ডারকে পেয়ে বাংলাদেশের গর্বিত হওয়া উচিত। একই সাথে সাকিবের সঙ্গে নিজের কথোপকথনের প্রসঙ্গও টেনে আনেন এই ভারতীয় ধারাভাষ্যকার। ভারতের বিপক্ষে কানপুর টেস্ট দিয়ে সম্ভবত লাল বলের ক্যারিয়ারের ইতি ঘটে গেছে সাকিবের। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার খেলার সম্ভাবনা একেবারেই কম। সাকিবের বিদায় যে ম্যাচেই হোক না কেন, টেস্ট ইতিহাসের সেরা একজন অলরাউন্ডার হিসেবেই অবসরে যাবেন তিনি। কার্তিক তো এই বাংলাদেশি অলরাউন্ডারকে রীতিমতো প্রশংসার জোয়ারে ভাসালেন। ক্রিকবাজের এক অনুষ্ঠানে যুক্ত হয়ে কার্তিক বলেন, আমার মনে হয় না এই টেস্ট সিরিজ তার পরিচয় প্রকাশ করছে। সে বছরের পর বছর ধরে বাংলাদেশের হয়ে যা করেছে, কেউ এটা তার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। সে বাংলাদেশের ক্রিকেটকে ম্যাপে জায়গা করে দিয়েছে। ক্যারিয়ারে অনেক ওঠানামার মধ্যে দিয়ে গেছে সে। সকালে সে আমাকে জানিয়েছে সে এমন একজন হিসেবে থেকে যেতে চায় যে অনেক পরিশ্রম করেছে, নিজের সর্বস্ব দলের জন্য দিয়েছে। আমার মনে হয় সে এই লিগাসিটা রেখে যাবে। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য সাকিবের অবদান স্মরণ করিয়ে দিয়ে
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
কার্তিক শুভেচ্ছা জানান সাবেক সতীর্থকে। তিনি বলেন, বাংলাদেশের অনেক তরুণ ছেলে মেয়ের জন্য সে নায়ক, দারুণ করেছে সে। এই সিরিজ তার সেসবের ধারে কাছেও ছিল না, তবে সে এমন একজন ছিল যার কাঁধে বাংলাদেশের ভাগ্য ছিল। সে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে এসেছে। সে আসার পর বাংলাদেশ ক্রিকেট যে অবস্থানে ছিল, সে চলে যাওয়ার পর আরো ভালো অবস্থানে এটিকে রেখে যাচ্ছে। একজন প্লেয়ারের কাছ থেকে তো এটি চাইতে পারেন আপনি। আমি তাকে অনেক শুভকামনা জানাচ্ছি। টেস্ট ফরম্যাটে সাকিবের পথচলা প্রায় শেষ, বলতে গেলে টি টোয়েন্টিতেও হয়তো আর দেখা যাবে না। বিশ ওভারি ফরম্যাটে ফিরতে সাকিবের সামনে যত যদি কিন্তু সেসবের হিসাব মেলানো কঠিন। বাকি রইল কেবল ওয়ানডে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর হয়তো সেই অধ্যায়েরও শেষ হবে। সব শেষের আগেই কার্তিকের মত, সাকিবের মতো অলরাউন্ডারের জন্য বাংলাদেশের গর্বিত হওয়া উচিত। কার্তিক জানান, আমার মনে হয় সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে, ওয়ানডে খেলে যাবে। কতদিন খেলবে তা সময় বলবে, তবে দারুণ সফল ক্যারিয়ার। বাংলাদেশের গর্বিত হওয়া উচিত, তারা সেরা একজন অলরাউন্ডারকে পেয়েছে দলে অনেক দিন ধরে। Adnan Ahmed, BDCricTime.